কোটি কোটি টাকার ঔষধ আমরা পায়ের নিচে মারিয়ে ফেলছি। যেই ওষুধটা আমাদের যৌন শক্তি প্রচণ্ড পরিমাণ বাড়াবে এবং আমাদের যে মণি রয়েছে সেটাকে সুপার গ্লো আঠার মতো শক্তিশালী করবে, মানে ফুল পাওয়ার বাড়াবে। কিন্তু এই ওষুধটা আমরা পায়ে পায়ে মারিয়ে ফেলছি। আর সেটা ওষুধটা আমরা সংগ্রহ করি, আমাদের প্রত্যেকটা বাড়িতে এই ওষুধটা রয়েছে, বাড়ির আশেপাশে সেই গাছের একটা ফল ধরে, সেই ফলটা আমরা যদি ব্যবহার করতে পারি সঠিক নিয়মে, আমাদের কিন্তু 100% পাওয়ার বাড়বে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক ভালো রাখছে। আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকেও অনেক ভালো রাখছে। তো আজকে আবার আপনার কাছে নতুন এক ভিডিওতে আসা। আজকে আসলাম আপনার কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে।
বলেন।
যে গুরুত্বপূর্ণ বিষয়, মানুষের টাকা পয়সা অর্থ সম্পদ থাকলে মানুষের যে একটা চাহিদা পূরণ হয় না, মানুষের ব্যক্তিগত পার্সোনালিটি কিছু চাহিদা মানুষের থাকে। যেমন তার ভিতরে ব্যক্তিগত চাহিদার ভিতরে, ব্যক্তিগত চাহিদার ভিতরে হলো এটা, যেটা আপনার বলা হয় যে 100-তে 90% আপনার মানে মনস্তিক জ্ঞানে যেটা পাওয়া গেছে যে মানুষের 90% সুখ হলো শারীরিক সুখ, আর 10% সুখ হলো আপনার বাহ্যিক যত আংশিক সুখ আছে, পারিবারিক, অর্থ, এই মানে আর্থিক সুখ, মানে সব এই সব কিছু নিয়ে। তো এই যে 90% দেওয়া আছে মানসিক সুখ, মানসিক সুখটা মানুষের ভিতরে এমনি হয় না, এটা হওয়ার জন্য কিছু উদ্যোগ লাগে, আর সেই উদ্যোগটা মানুষের ইদানিং অনেকটা কমে গেছে। তো তাই আপনার কাছে আজকে আসার কারণ আমাদের এই একটা বিষয় যে এই যে যত মানুষ আছে, যেমন 20 থেকে নিয়ে 60 মানুষের তো এখন প্রায় গড়াইও 60 বছর হয়ে গেছে। তো 50-60 বছরের মানুষও এখনও দেখা তারা তাদের ভিতরে কামনা বাসনা থাকে। তো 60 বছরের কথা বললাম না, যেমন এই যে 40 45 30 35 এর ভিতরে যে যত মানুষের তাদেরই শারীরিক চাহিদা কমে গেছে। তো এই শারীরিক চাহিদাটা মানে ঊর্ধ্ব আরও যাতে দীর্ঘ মেয়াদি হয়, তারপরে তাদের যে যৌনাঙ্গ ইটা বিষয়টা, এটা যাতে আগের থেকে অনেকের ছোট হয়ে যায়, অনেকের দিন যায় ছোট হয়ে যায়, হয়তো কেউ কেউ হস্তমৈথুন করে, কিংবা কেউ কেউ অন্য কারণে এটা ছোট হয়ে যায়। তো এটা যাতে বড় হয় এবং কি আর দ্বিতীয় কথা আপনার এই যে যৌন চাহিদাটা, এটা যাতে মানে আগের দিকে যাতে ডাবলের ডাবল এটা বাইরে যায়, এরকম যদি কোনো আপনার কাছে থাকে তো আমাদেরকে দিলে আমি আমার ভিউয়ার্সদেরকে বিষয়টা তারা দেখতেন, তারা দেখে তাদের যদি কোনো সমস্যা থাকে তো তারা বিষয়টা ট্রাই করতো। ট্রাই করলে দেখা যায় যে সংসারের যে একটা হারানো সুখটা তারা আবার পুনরায় ফিরে পেত।
যা হোক, আপনার কথা আমি বুঝতে পেরেছি যে দিন দিন মানুষের এই যৌন শক্তিটা কমে যাচ্ছে।
হ্যাঁ,
বয়স যত বাড়তেছে শক্তিটা কমে যাচ্ছে। তো যেমন খালে বিলে নদী নালায় আমরা যদি নৌকা চালাতে চাই, তাহলে নৌকার একটা বইটার প্রয়োজন হয়। সেই বইটাটা আপনি যত বাইতেছেন বইটাটাও দিনে দিনে নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে,
পানিতে থাকতে থাকতে সেই বইটাটার মধ্যে পচন ধরে গেছে, পচন ধরে সেটা নরম হয়ে গেছে। আবার পানির নিচে বালু থাকে, সেই বালুতে লেগে ঘষা লাগে লেগে সেখানে দেখা যায় একটু ছোট হয়ে যাচ্ছে। তো ওই নৌকার বইটা কিন্তু আবার নতুন করে পাল্টানো যায়, যে বইটাটা এটা ছোট হয়ে গেছে, এটা পাল্টিয়ে একটা নতুন করে বানিয়ে নেব। কিন্তু আমাদের স্ত্রীগণের নৌকা বাইতে গেলে এই পুরুষদের যে দেহ বইটা, সেই বইটা ছোট হয়ে গেলে তো পাল্টানো যায় না, চেঞ্জ করা যায় না।
চেঞ্জ করা যায় না,
আপনার নদীতে নৌকা বাওয়ার বইটা চেঞ্জ করা যায়, এটা কাঠমিস্ত্রি দিয়ে বানিয়ে নেওয়া যায়, কিন্তু আমাদের মানব দেহ পুরুষের যে বইটা, সেইটা তো আর চেঞ্জ করা যায় না, কাঠমিস্ত্রি দিয়ে বানানো যায় না।
না না।
তো সেই ক্ষেত্রে আমার কাছে এমন একটা পদ্ধতি রয়েছে, লোকমান হাকিম সাহেবের বই থেকে পেয়েছি, যে আমাদের প্রত্যেকটা বাড়ির আশেপাশে এই বৃক্ষগুলি রয়েছে। হ্যাঁ, তো এইটা আপনারা সংগ্রহ করবেন। এর ভিতরে আপনি দেখবেন এরকম চিকন চিকন লম্বা লম্বা ফল ধরে, চিকন চিকন লম্বা লম্বা, খুব বেশি না, এরকম একটা আঙ্গুলের মতো লম্বা হবে, এরকম চিকন হবে, চিকন আঙ্গুলের চেয়ে আরও চিকন, 5 গুণ চিকন। এই গাছটা কিন্তু আমরা কেটে সেটে ফেলে দিই। এই গাছের কিন্তু হাজারো ঔষধি গুণ রয়েছে, এটা জীবন্ত ক্ষমতা এই গাছের ভিতরে। তো এই গাছ এই গাছের ফলটা আপনারা সংগ্রহ করবেন এবং এই গাছের পাতা সংগ্রহ করবেন এবং এই গাছের ডাঁটা সংগ্রহ করবেন। সংগ্রহ করে তার সাথে একটা রসুন দিবেন, রসুনটা যতটুক ততটুক পরিমাণ কালো জিরা দিবেন, দিয়ে এটারে ভালো করে থেতলাবেন। ভালো করে থেতলে সামান্য পরিমাণ পানি দিয়ে একটা নতুন পাত্রে নিয়ে এটাকে জাল করবেন। জাল করে এটাকে ভালো করে ফুটাবেন। ফুটিয়ে তারপরে একটা ছাঁকনি দিয়ে এটা ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে পানিটা দেখবেন নিচ দিকে পড়বো, এটা সম্পূর্ণরূপে একটা অয়েল তৈরি হবে সম্পূর্ণরূপে। আপনি যতটুকু পানি দিয়েছিলেন ততটুকু পানি আপনারা আগুনের তাপ দিয়ে শুকিয়ে ফেলবেন। আর ওই যে পাতা এবং ফুল এবং কাণ্ড, এইগুলির রস যে রয়ে গেছে, সেই রসগুলি আপনারা একটা কাচের বোতলে ভরবেন। কাচের বোতলে ভরে আপনারা এটা সংগ্রহ করে রেখে দেবেন। এটা কিভাবে আবারও বলে দিচ্ছি, ফুল নেবেন, গাছের ফুল ফল, এই ফলটা নেবেন, ফলটা নিয়ে তার পাতা নেবেন, তার কাণ্ড নেবেন, মানে গাছের ডাঁটা নিয়ে একসাথে মিশাবেন, মিশিয়ে থেতলাবেন। থেতলে কি একটা রসুন নেবেন, থেতলাবেন, কালো জিরা নেবেন, থেতলাবেন। থেতলে তারপর এটাকে ভালো করে জাল করবেন। জাল করে তারপরে রসটা বের করবেন। এই রসটা হলো তেল। এই তেলটা একটা কাচের বোতলে ভরবেন। এই অয়েলটা আপনারা মালিশ করবেন। মালিশ করে যখন যাবেন, একটা ফুটা আসতে পারবে না, এই মালিশকে ডিঙিয়ে একটা ফুটা আসতে পারবে না। এর এত পাওয়ার, এর এত ক্ষমতা। আপনি বলছেন যে ছোটো হয়ে গেছে, নরম হয়ে গেছে, ছোটো নরম থাকবে না, খাটো হয়ে গেছে থাকবে না, চিকন হয়ে গেছে থাকবে না। পূর্ণাঙ্গ যৌবনকালে যে পাওয়ারটা ছিল এর ভিতরে, সেটা চলে আসবে। বুঝতে পারছেন বিষয়টা?
হুম হুম।
তো এই গাছটার নাম হচ্ছে, আমি এখনই বলে দিচ্ছি, গাছটা আপনার বাড়ির সামনে, প্রত্যেকটা বাড়ির সামনে রয়েছে। গাছটা আমরা প্রত্যেকেই চিনি। এই গাছটার নাম হলো পিপুল গাছ, চিনেন অবশ্যই। এই পিপুল গাছে একটা ফল ধরে, চিকন করে এরকম লম্বা হয়ে, ধরতে একটু গাছটার বয়স হইতে হয়। হ্যাঁ, সেই পিপুল গাছের ফলটা নেবেন, 5টা 7টা 10টা ফল নেবেন, নিয়ে তার পাতা নেবেন, তার ডাঁটা নেবেন, একটা রসুন দিবেন, সমপরিমাণ কালো জিরা দিয়ে ভালো করে হাম্বল তিস্তায় থেতলে তারপরে এর মধ্যে হালকা পরিমাণের পানি দিবেন, দিয়ে আগুনে, শক্তিশালী একটা আগুন দিয়ে জাল করবেন। জাল করলে এর মধ্যে যখন বলক উঠবে, বলক ওঠার পর এটা নামিয়ে এটার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। তারপর এটার মধ্যে একটা চাপ দিবেন যাতে ভালো করে তেলটা বেরিয়ে আসে।
বের হয়।
হাত দরকার হলে হাতে চিপে চিপে তেলটা বের করে এই তেলটা আপনারা কাচের বোতলে রেখে এটা আজীবন ভরে আপনি মালিশ করতে পারবেন। আর এটা সুপার গ্লো আঠার মতো শক্তিশালী বানাবে। আর এটা এমন একটা ব্যারিকেড তৈরি করবে, যেই ব্যারিকেডে আপনার পানি আসতে পারবে না। এই পানি আসতে পারবে না, এটা গ্যারান্টি, এটা যে কোনো বয়সে। তবে সাবধান, কেউ অপকর্মে লিপ্ত হবেন না। আমার অনুরোধ, কেউ অপকর্মে লিপ্ত হবেন না। তো আশা করছি সবাইকে বোঝাতে পেরেছি, সবাই ভালো করে বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।